তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। আজ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের 191তম জন্মতিথি। আজ এই পবিত্র দিনে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও শ্রী শ্রী স্বামীজির শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। ঠাকুরের কথা শ্রবণ ও মনন করে আজ তাঁর পুজো করব। আসুন সকলে তার চরণতলে বসে কথামৃত পান করি ও নিজেদের বলিষ্ঠ করি। দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেদারাদি ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। আজ রবিবার, আমাবস্যা, 13ই আগস্ট 1882 খ্রিস্টাব্দ, বেলা 5টা। শ্রীযুক্ত কেদার চাটুজ্জে হালিশহরে বাড়ি, সরকারি অ্যাকাউন্টেন্টের কাজ করেন। অনেক দিন ঢাকায় ছিলেন। সে সময় শ্রীযুক্ত বিজয় গোস্বামী তার সহিত সর্বদা শ্রীরামকৃষ্ণের বিষয়ে আলাপ করিতেন। ঈশ্বরের কথা শুনলেই তার চক্ষু অশ্রুপূর্ণ হতো। তিনি পূর্বে ব্রাহ্ম সমাজভুক্ত ছিলেন। ঠাকুর নিজের ঘরের দক্ষিণের বারান্দায় ভক্ত সঙ্গে বসে আছেন। রাম, মনমোহন, সুরেন্দ্র, রাখাল, ভবনাথ মাস্টার প্রভৃতি অনেক ভক্তরা উপস্থিত আছেন। কেদার আজ উৎসব করিয়াছেন। সমস্ত দিন আনন্দে অতিবাহিত হইতেছে। রাম একটি ওস্তাদ আনিয়াছেন, তিনি গান গাইয়াছেন। গানের সময় ঠাকুর সমাধিস্থ হয়ে ঘরের ছোট খাটটিতে বসিয়াছিলেন। মাস্টার অন্যান্য ভক্তরা তার পাদমূলে বসিয়াছিলেন। ঠাকুর কথা কইতে কইতে সমাধি তত্ত্ব বোঝাইতেছেন, বলিতেছেন সচ্চিদানন্দ লাভ হলে সমাধি হয়, তখন কর্মত্যাগ হয়ে যায়। আমি ওস্তাদের নাম করছি, এমন সময় ওস্তাদ এসে উপস্থিত, তখন আর তার নাম করবার কি প্রয়োজন? মৌমাছি ভন ভন করে কতক্ষণ, যতক্ষণ না ফুলে বসে। কিন্তু সাধকের পক্ষে কর্মত্যাগ করলে হবে না। পুজো, জপ, ধ্যান, সন্ধ্যা, কবচাদি, তীর্থ সবই করতে হয়। লাভের পর যদি কেউ বিচার করে, সে যেমন মৌমাছি মধুপান করতে করতে আধো আধো গুনগুন করে। ওস্তাদজি বেশ গান গাইয়াছিলেন, ঠাকুর প্রসন্ন হইয়াছেন।
তাহাকে বলিতেছেন যে মানুষে একটি বড় গুণ আছে, যেমন সঙ্গীত বিদ্যা, তাতে ঈশ্বরের শক্তি আছে বিশেষ রূপে। ওস্তাদ বললেন, মহাশয়, কি উপায়ে তাকে পাওয়া যায়? ঠাকুর বলছেন, ভক্তিই সার। ঈশ্বর তো সর্বভূতে আছেন, তবে ভক্ত কাকে বলি? যার মন সর্বদাই ঈশ্বরেতে আছে, আর অহংকার অভিমান থাকলে হয় না। আমিরূপ ঢিবিতে ঈশ্বরের কৃপারূপ জল জমে না, গড়িয়ে যায়। আমি যন্ত্র। কেদার আদি ভক্তদের প্রতি সব পথ দিয়ে তাকে পাওয়া যায়, সব ধর্মই সত্য। ছাদে ওঠা নিয়ে বিষয়, তা তুমি পাকা সিঁড়ি দিয়ে উঠতে পারো, কাঠের সিঁড়ি দিয়েও উঠতে পারো, বাঁশের সিঁড়ি দিয়েও উঠতে পারো, আর দড়ি দিয়েও উঠতে পারো, আবার একটি আছলা বাঁশ দিয়েও উঠতে পারো। যদি বলো ওদের ধর্ম অনেক ভুল আছে, কুসংস্কার আছে, আমি বলি তা থাকলেই বা, সকল ধর্মেই ভুল আছে। সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে। ব্যাকুলতা থাকলেই হলো, তার উপর ভালোবাসা টান থাকলেই হলো। তিনি যে অন্তর্যামী, অন্তরের টান ব্যাকুলতা দেখতে পান। মনে করো এক বাপের অনেকগুলি ছেলে, বড় ছেলেরা কেউ বাবা কেউ পাপা এইসব স্পষ্ট করে তাকে ডাকে। আবার অতি শিশু ছোট ছোট ছেলে হদ্দ বা বা কি পা এই বলে ডাকে। যারা বা কি পা পর্যন্ত বলতে পারে, বাবা কি তাদের ওপর রাগ করবেন? বাবা জানেন যে ওরা আমাকেই ডাকছে, তবে ভালো উচ্চারণ করতে পারে না। বাপের কাছে সব ছেলেই সমান। আবার ভক্তরা তাকেই নানা নামে ডাকছে, এক ব্যক্তিকেই ডাকছে। এক পুকুরের চারটি ঘাট। হিন্দুরা জল খাচ্ছে এক ঘাটে, বলছে জল, মুসলমানরা এক ঘাটে খাচ্ছে, বলছে পানি, ইংরেজরা এক ঘাটে খাচ্ছে, বলছে ওয়াটার, আবার অন্য লোককে এক ঘাটে খাচ্ছে, বলছে অ্যাকোয়া। এক ঈশ্বর, তার নানা নাম। ওম শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুরের শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানাই। ঠাকুরের কৃপায় সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন।